কল্পতরু উৎসব পালিত হল জয়পুর ও কোতুলপুর ব্লক জুড়ে। আজ কল্পতরু উৎসব পালিত হল একটু অন্যরকম ভাবে রামকৃষ্ণ আশ্রম হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির উদ্যোগে। আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ। আজকের দিনে গ্রাম থেকে শহরের মানুষের মনে নতুন বছরকে স্বাগত জানাতে বিভিন্ন ধরনের প্রস্তুতি লক্ষণীয়। কেউ ডিজে গান ও সোরাই মত্ত হয়ে আনন্দ উপভোগ করেন, আবার কেউ পর্যটন কেন্দ্রে হাঁড়ি পাতিল নিয়ে ভিড় জমান পিকনিকের জন্য। তবে প্রতি বছরের মতো হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির উদ্যোগে কোতুলপুর গ্রামীণ হাসপাতাল ও জয়পুর ব্লক হাসপাতালে ভর্তি থাকা রোগীদের জন্য কিছু উপঢৌকন তুলে দেওয়া হলো। জানা যায়, এই উপঢৌকনে ছিল শীতের কম্বল, মশারি ও ফলের প্যাকেট। এরকম মোট একশো জনকে দেওয়া হয়েছে বলেই খবর। কোতুলপুর ও জয়পুরের ডক্টর থেকে নার্স এবং রোগী এবং রোগীর আত্মীয়দের মনে আনন্দের ছাপ দেখা গেছে। এই বিষয়ে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ডক্টর উৎপল ধন্যবাদ জানিয়েছেন হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির সকল কর্মকর্তা ও সম্পাদককে এই মহান কার্য সম্পাদন করার জন্য। কেন এই আয়োজন সেই বিষয়ে বিস্তারিত জানিয়েছে হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির প্রতিষ্ঠাতা সম্পাদক বিকাশ পালধি। তিনি বলেন, আমাদের এই কাজ আমরা প্রতি বছর করে থাকি, তবে এই বছর আরো কিছু সংযোজন করা হয়েছে। এছাড়াও আমাদের পাঁচই জানুয়ারি ভক্ত সম্মেলন রয়েছে। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সালের এটি আমাদের রামকৃষ্ণ রামকৃষ্ণ বাবা আন্দোলনের কল্পতরু দিবসে পালিত হয়। আমরা হিজলি আশ্রম এবছর পনেরো বছরের মতো এবছর সারাদিন কল্পতরু উৎসব উপলক্ষে মন্দিরে বিশেষ পুজো পাঠ আলোচনা হয়েছে, প্রসাদ বিতরণ হয়েছে। এবং অন্যান্য বছরে যেমন আমরা সকালের দিকে রিলিফ করি দুটো হসপিটালে, এবছর বিকেলে এখন যাচ্ছি। আমাদের এবছর নতুন সংযোজন হলো, মহারাজ এসেছিলেন লালগড় আশ্রমের সম্পাদক দেববরানন্দজি মহারাজ, উনি এসে কি বললেন, কিছু মানুষ ভক্ত এসেছিলেন, সেখানে তারা প্রসাদ পেল। এবং এখন বিকেলবেলা কোতুলপুর ব্লক হসপিটাল এবং প্রাইমারি প্রাইমারি হসপিটালে দুটো হসপিটালে প্রায় একশো জন রুগী নারায়ণদের হাতে একটি করে কম্বল, মশারি এবং ফলের প্যাকেট তুলে দেওয়া হবে। আমাদের গাড়ি যাচ্ছে এখনই। এই এবং সন্ধ্যাবেলা পাঠ আলোচনা আছে। এই এই নিয়ে সারাদিন আজকে কল্পতরু দিবস পালিত হচ্ছে এই এবং আজকে এই আশ্রমের তরফ থেকে। না, আমরা তো এটা কখনোই করিনি। রামকৃষ্ণ মিশনের ভাবাদ আদর্শে আসার পরে এই কল্পতরু হিসাবে পরে দাঁড়িয়ে কোনোদিন আমরা কোনো ফিস্টে যাইনি, আর ডিজে বাজিয়ে কোনো আনন্দ সবাই যারা ভক্ত আছে তো সবাই সমাজ মিশনে ঘুরে এখানেই আসে। এবং আমরা সংযোজন হলো এবছর যে দুপুরে একটা আলোচনা সভা হলো, এটা বড় সংযোজন হলো। প্রতি বছর চার বছর থেকে আরো বড় বড় হওয়ার প্রোগ্রাম আছে। এতে মানুষ ভক্তের সাহায্যতে, মানুষের সাহায্যের সাহায্যে সব হচ্ছে। আর যাবতীয় আশ্রম যাবতীয় কাজই তো ভক্তের সাহায্য দিয়ে, মানুষের সাহায্য দিয়ে হচ্ছে তো।
পরবর্তী পাঁচই জানুয়ারি আছে ভক্ত সম্মেলন, দু দু কবিকে নিয়ে, মহেন্দ্রনাথ গুপ্ত এবং অক্ষয় মাস্টার, দু কথামিতাকার এবং পুথিকারকে নিয়ে ভক্ত সম্মেলন আছে আগামী রবিবার পাঁচ তারিখে।
আপনার নাম?
আমার নাম বিকাশ পালন।
কি দায়িত্ব?
আমি এখানে সম্পাদক।
দেখুন, প্রথম কথা হচ্ছে জয়পুর কর্তৃপক্ষের পক্ষ থেকে হিজুলিয়া বিবেকানন্দ সেবা সমিতিকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, কেন ওনারা যে উদ্যোগ নিয়েছেন এটা অত্যন্ত মহৎ কাজ। আমরা সবাই জানি নিপীড়িত রুগী, কোনো অসুস্থ মানুষকে সেবা করা একটা মহৎ কাজ। সেটা আবার এমন দিন ওনারা চয়ন করেছেন যেটা বছরের শুরুতে দিন, এবং আজকের দিনে আমরা সবাই জানি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। এই দিনটাকে চয়ন করেছেন এবং এমন একটা মহৎ উদ্যোগ ওনারা নিয়েছেন যেটা জাস্ট অসাধারণ। বুঝতে
আমরা
দেখুন, মানুষের সেবা করা একটা মহৎ কাজ এবং যার এ ব্যাপারে নলেজ আছে সে তো সেটা করবে, আর যার এ ব্যাপারে মানে অতটা ওয়াকিবহাল নয়, যার মধ্যে সেই নৈতিক আদর্শ, ধর্মের যে শিক্ষা যার মধ্যে নেই, তাকে তো আপনি কতটুকু বা বোঝাতে পারবেন বলুন? রামকৃষ্ণ মিশনের আওতায় যারা থাকে তারা এই জিনিসটাকে বোঝে যে মানুষের সেবা করা হচ্ছে একটা মহৎ কাজ। তার মধ্যে যে আনন্দ পাওয়া যায় সেটা নিশ্চয়ই আমি আশা করবো যে হিজুলিয়া সেবা সমিতির লোকেরা সবাই সেটা পেয়েছেন।
আপনার নাম?
আমার নাম ডক্টর উৎপল।